যারা বলতেছে যে 5ই আগস্টের পরে ইসলামী ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের কোনো অবদান নেই। আপনি ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা পেজে তাদের আন্দোলনগুলো, তাদের যে প্রোগ্রামগুলো প্রত্যেকটা আপলোড দেওয়া হয়। তারা সবার আগে ছাত্র শিবির যখন 5ই আগস্টের আগে একটা সংবাদ সম্মেলন করা হয়, তখন নাহিদ আসিফ ভাইয়ের পাশে ছাত্র শিবিরের দপ্তর সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দরা তারা পাশে আসছিল। তারা কিভাবে এখন বলে, তারা এখনও নির্বাচনে যায় নাই, নির্বাচনে না গিয়ে যদি তারা বলতে পারে যে ইসলামী ছাত্র শিবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো অবদান নেই, তারা যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের কী পরিণত হবে সেটা জনগণই বুঝতে পারছে। আজকে দেখেন, আজকে দেশ স্বাধীন হওয়ার 9 মাস চলতেছে, এখন পর্যন্ত আমরা আওয়ামী লীগের যে বিচার কার্য, আওয়ামী লীগ নিষিদ্ধ, সেটা আমরা এখনও দেখতে পাই নাই। বাংলাদেশে এখন যে কটা দেখেন, কয়েকদিন আগে আমাদের সাবেক রাষ্ট্রপতি হামিদ উনি পালিয়েছেন। আচ্ছা, এটা আমার একদম প্রশ্ন যে উনি কিভাবে পালালো? এতগুলো হাই সিকিউরিটি থাকার পরে কারা ওনাকে এই প্রোটেকশন দিয়ে পালালো? এটা আমার ইন্টারিমের কাছে প্রশ্ন যে আগামী আজকের ভিতরে যদি এবং আমাদের যে ভাইরা এখানে জড়ো হয়েছেন তাদের দাবিগুলো যদি না মানা হয়, ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচির মাধ্যমে দাবি আদায় করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।